Guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এখান থেকে ক্যারেক্টার থেকে শুরু করে গাড়ি স্কিন থেকে শুরু করে অসাধারণ ব্যাকপ্যাক থেকে শুরু করে ইমোট থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু তোমরা 70% ডিসকাউন্টে কিনতে পারবে। অ্যান্ড গাইস, এখান থেকে তোমরা ফ্রিও পেয়ে যেতে পারো। তো এই ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন নিচে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই, সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটি চলবে 17ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত। ইভেন্টটির নাম হলো crazy sale up to 70% off. And guys, এখানে তোমাদের শপ নাও আছে, এখানে ক্লিক করবে অ্যান্ড ইভেন্টের মেন ওয়েব পেজে তোমরা এখান থেকে চলে যাবে। দেন গাইস, এখানে তোমরা কিন্তু একটা ফ্রিতে স্পিন করতে পারবে, মানে রিফ্রেশ তোমরা এখান থেকে কিন্তু ফ্রিতে করতে পারবে। I think তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এরকম কিছু ডিসকাউন্ট মানে এসছে, ড্রেস বেস এসছে, হয়তো তোমাদের ভালো লাগছে না, বাট গাইস তোমরা কিন্তু এখান থেকে একবার রিফ্রেশ করতে পারবে, তারপরে কিন্তু 10 ডায়মন্ড দিয়ে কিন্তু রিফ্রেশ করতে হবে। তো এখানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম I think আমার কাছে আছে। অ্যান্ড গাইস, এখান থেকে আমরা একটা ফ্রিতে রিফ্রেশ করবো। অ্যান্ড গাইস, আমার কি আসে দেখা যাক। তো ভাই দেখতে পাচ্ছ আরও লোল লোল আইটেম এখানে চলে এসছে। অ্যান্ড গাইস, এখান থেকে আমরা আরও একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। অ্যান্ড গাইস, তারপরে তোমরা দেখছো আরও একবার রিফ্রেশ করতে পারবো ফ্রিতে। তো এখানে আরও একবার ফ্রিতে রিফ্রেশ করলাম। অ্যান্ড গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আরও লোল লোল আইটেম কিন্তু এখানে দিয়েছে। অ্যান্ড গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কিন্তু এবার 10 ডায়মন্ড স্পিন করতে হবে। তো এখানে যা কিছু আছে সব কিছু আমার কাছে অলরেডি আছে, তো সেই জন্য আমি কোনো কিছু বাই করছি না। তোমাদের যদি কিছু লাগে তোমরা কিন্তু এখান থেকে নিতে পারো, নো প্রবলেম, অনেক ডিসকাউন্টও তোমরা কিন্তু এখান থেকে সব কিছু পেয়ে যাবে। তো গাইজ, I think তোমরা ইভেন্টের ফুল ডিটেলস পেয়ে গেছো, তার জন্য ভিডিওতে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে অপশনটি সেট করে দাও। যারা এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে ফলো করেন, ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে দাও, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ভাই, আজকের ভিডিও এটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.